এটা এক থেকে দেড় বছরের বাচ্চার সোয়েটার। হুম, এখানে আমি রিপটা কিছুই না, ওই দুটো উল্টো আর সোজাটা একটু ব্যাক থেকে করেছি, এটা একটা ভালো ডিজাইন। তারপরে এই ডিজাইনটা করেছি। তো এইটা মোটামুটি আমি এইখান থেকে এই পর্যন্ত আমি নয় ইঞ্চি বুনেছি, এখান থেকে এই পর্যন্ত নয় ইঞ্চি বোনার পরে এখানে আমি বগল ফেলেছি পাঁচ ইঞ্চি। এটা ব্যাক সাইড, এটার বর্ডারটা আমি জুড়ছি, বগলটা, বগলের বর্ডারটা এই যে ঘর তুলে নিয়েছি, বগলটা জুড়বো। এবার এইখানে একটা সুন্দর ডিজাইন করেছি, এই ডিজাইনটা আমি আজকে শেখাতে যাচ্ছি। এই ডিজাইনটা এখানে আমি কি করেছি সেটাও বলে দিই। এখানে আমি আটত্রিশটা ঘর নিয়েছিলাম, আটত্রিশটা ঘরের মধ্যে আমার এখানে আটটা ঘর হচ্ছে রিব, আটটা ঘর রিব বোনার পরে এখানে দুটো ঘর বাড়িয়ে নিয়েছি, বাড়িয়ে নিয়ে ডিজাইনটা করেছি। আর যেহেতু এই আটটা ঘরের উপরে এই আটটা বর্ডার চেপে যায়, উঠে যায়, সেহেতু এখানে মোটামুটি আমার টোটালে আটটা ঘর ধরতে হবে। তার মানে এখানে আমি চারটে ঘর ধরবো, এখানে চারটে ঘর ধরবো, কারণ যেহেতু এই দুটো একসাথে মিশে যাচ্ছে, টোটাল আটটা ঘরই হচ্ছে। তাহলে চারটে এইদিকে ধরবো, চারটে এদিকে ধরবো, তার মানে এখানে চল্লিশটা নয় ছত্রিশটা করে ঘর আছে টোটাল। তো ছত্রিশ দুগুণে বাহাত্তর, তো এখানে আমার ব্যাক সাইডে আমার চুয়াত্তরটা ঘর আছে, হয়ে গেল, অসুবিধা নেই, হিসেব মিলে গেল। এখানে আমার আঠেরোটা ঘর আছে, রিব বাদ দিয়ে, রিবের আটটা ঘর বাদ দিয়ে আমি আঠেরোটা ঘর রেখেছি, এখানেও আঠেরোটা ঘর রেখেছি। আর বগলে এখানে ফর্টি ফোরটা ঘর নিয়েছি, একদিকে ফর্টি ফোর, এদিকেও ফর্টি ফোর, ঠিক আছে। ফর্টি ফোর করে ঘর নিয়ে আমি বগলের রিবটা বুনছি। এদিকেও ফর্টি ফোরটা ঘর আছে, এদিকেও ফর্টি ফোরটা ঘর আছে, চুয়াল্লিশ দুগুণে অষ্টাশি। এবার এই অষ্টাশি ঘরের রিব হবে, হাতের রিব, এটা ব্যাক সাইড, এই যে এখানে শোল্ডার, এই শোল্ডার এই শোল্ডার পরে এইভাবে জুড়ে যাবে, ঠিক আছে। এটা তো আগেও দেখিয়েছি। আর এখানে যেহেতু অষ্টাশিটা ঘর আছে সেহেতু চারটে করে ঘর বন্ধ করার পরে দুটো করে জোড়া বুনতে হবে। এই ডিজাইনটা কি করে করেছি সেটা এবার দেখাচ্ছি। এইখানে আছে আমার চল্লিশটা ঘর, আটত্রিশটা ছিল, দুটো বাড়িয়ে নিয়েছি, আটটা রিব, আর বাকি বত্রিশটা ঘর, এখানে বত্রিশটা ঘরে এই ডিজাইনটা করেছি। এই ডিজাইনটা একটা ভিডিও আমি দিয়েছি। এইবারে এখানে আমার চার তিন দুই এক করে বগল ফেলেছি, বন্ধ করেছি ঘর। তো তার মানে দশটা ঘর এখানে কমে গেছে, তার মানে বত্রিশে থেকে দশ মানে বাইশটা ঘর আছে। তো এখানে টোটাল আঠেরোটা ঘর রাখবো এই জায়গাটায়, তো আঠেরোটা ঘর রাখবো। কাজে আঠেরোটা ঘর না হওয়া অবধি এখানে একটা করে ঘর বন্ধ করব গলার কাটিং, ঠিক আছে? তো এবার ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা কি করব, প্রথমে একটা ঘর তুলে নেব, তারপরে ঘরটা বুনবো অন্য কালার দিয়ে। যদি রেড থাকে তাহলে অবশ্যই অন্য কালার দিয়ে বুনবেন। এই যে এইটা তুলে নেব, এইটা বুনবো, আবার এইটা তুলবো, এইটা বুনবো, আবার এটা তুলবো, এটা বুনবো, আবার এটা তুলবো, এটা বুনবো। এইভাবে পুরো কাটাটা হবে। কিছুই না ব্যাপারটা। প্রথম ঘরটা তুলে নেবো, পরেরটা বুনবো, আবার পরেরটা তুলে নেবো, পরেরটা বুনবো, এইভাবে পুরো কাটাটা হবে। রিবটা রিবের মতো, রিবটা বোনার পর পিছনে কাটায়, আচ্ছা রিবটা হয়ে যাওয়ার পরে কি হবে, এখানে আবার গলার কাটিং হবে। কেন, আমি যেখান থেকে বগল ফেলেছি, যেহেতু একটা বাচ্চা সোয়েটার, সেখান থেকেই আমার এখানে গলার কাটিং শুরু হয়েছে, কাজে এখানে গলার কাটিং করতে হবে। তো নিয়ম মতো আমার এটা তুলে নেওয়া উচিত, এটা বোনা উচিত, কিন্তু যেহেতু গলার কাটিং করতে হবে আমার এই দুটো জোড়া বুনতে হবে, কিছু করার নেই। তারপর যেটা তুলেছিলাম আবার তুলে নেব, যেটা বুনেছিলাম সেটা বুনবো। এখানে আমায় দুটো জোড়া বুনতেই হবে, কাজেই ডিজাইন এখানে একটুখানি গণ্ডগোল হলেও কিছু করার নেই। তো লালগুলো তুলে নেব, সাদাগুলো বুনবো, এইভাবে পুরো কাটাটা চলবে। সোজা কাটাতেও সাদাগুলো বুনেছিলাম, উল্টো কাটাতেও সাদাগুলোই বুনবো, ঠিক আছে? আচ্ছা, এইবারে কি হবে, এইবারে এইদিকে কি হবে, এইদিকে সব এবার সাদা হয়ে যাবে, মানে সাদা ঠিক না, এটা ক্রিম কালার, সবগুলো ক্রিম কালার হয়ে যাবে।
সবই ক্রিম। এই যে এইরকম আসবে। একদম শেষে এসে গেছি, শেষে কোনো অসুবিধা নেই। এখানে দুটো হোয়াইট আছে, সেটাই করব, কারণ যেহেতু এখানে আমায় গলার কাটিংয়ের জন্য ঘর বুনতে হয়েছিল, সেহেতু আমার এখানে কিছু করার নেই, যা আছে তাই করতে হবে। রিবটা রিবের মতো বুনবো। এবার উল্টো কাটায়, উল্টো কাটায় রিবটা রিবের মতো হবে যথারীতি। এইবারে এখানে আবার গলার কাটিং ওটা করতেই হবে, করে বাকি সব উল্টো। আগের কাটায় সব সোজা, পরের কাটায় সব উল্টো। সব উল্টো বোনার পরে আবার একটা নতুন ডিজাইন শুরু হবে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে সুন্দর ডিজাইনটা এসছে, এদিকে গলার কাটিংও হচ্ছে। এই যে জিনিসটা আস্তে আস্তে কার্ভ হয়ে ছোট হয়ে যাচ্ছে। এইবারে কি করব, এইবারে যেটা করব, এখানে এই জায়গাটা অনেকবার বোনা হয়েছে, বোঝাই যাচ্ছে তিনবার বোনা হয়েছে। এবারে এই ঘরটা তুলে নেব, তাহলে কি হবে, প্রথম ঘরটা আমায় বুনতে হবে রেড দিয়ে। প্রথম ঘরটা বুনবো, পরের এই ঘরটা তুলে নেব, আবার এই ঘরটা বুনবো, এই ঘরটা তুলে নেব, আবার এই ঘরটা বুনবো, এই ঘরটা তুলে নেব, এরকমই চলবে। এই যে এইখানে আমাকে দেখতে হবে আমার কটা ঘর আছে, এটাও খেয়াল রাখতে হবে। তিন, তিন ছয়, তিন নয়, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, মানে আমার আর একটা দুটো ঘর বন্ধ করতে হবে। তো এখানে আমার কি হবে, একই জিনিস যেগুলো তুলে নিয়েছিলাম সেগুলো তোলা হবে, আর বাকি যেটা বুনেছিলাম সেটা বোনা হবে। তার মানে এইটা তোলা, এইটা বোনা, কিন্তু আমার ঘর বন্ধ করতে হবে, সেই জন্য কী করব, এই দুটো ঘরকে একসাথে বুনে নেব।
এই যে তারপর এটা তুলবো, আবার এটা বুনবো, আবার এটা তুলবো, এটা বুনবো, এরকমভাবে চলবে। এই যে এইটা তুলছি, এইটা বুনছি, যেটা বুনেছিলাম সেটা বুনবো, যেটা তুলেছিলাম সেটা বুনবো, মানে তুলে নেব। এই যে এটা তুলে নেবো, এটা আগেও তুলেছিলাম, যেটা সোজা বুনেছিলাম সেটা এখানে উল্টো বুনবো। এইভাবে হয়ে গেল পুরোটা। এইবারে সোজা কাটায়, সোজা কাটায় কী হবে, সোজা কাটায় এবারে সব লাল, সব সোজা, একটু লুজ করে বোনা ভালো, দেখতে ভালো লাগে। এই যে এরকম লুজ না বুনলে জিনিসটা খুলবে না। এই যে এরকম লম্বা লম্বাভাবে পড়বে। পুরোটা করে আমি দেখাচ্ছি। এই যে পুরো ডিজাইনটা এরকম আসবে। এবার পিছনে কাটায় সব উল্টো বুনবো, বুনে আবার পরে কাটায় কি করব, এই ঘরটা তুলব। এই কাটায় এই ঘরটা তুলেছিলাম, এরপরে কাটায় এই ঘরটা তুলবো। এই যেটা বেশি বোনা হয়েছে সেটা তুলবো। দেখেই বোঝা যাচ্ছে। Thank you for watching my video. আর এখানে অলরেডি আমার আঠেরোটা ঘর হয়ে গেছে বলে আর আমি কোনো এখানে ঘর রিডিউস করব না, ঠিক আছে।